আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Eiran Khan, welcome my blog. আজকে আমার গ্রাম থেকে আনা যে কবুতরগুলো 4 মাস আগে আনছিলাম, এগুলো আপডেট দিব। এর সাথে আমার নতুন পোষা পাখিগুলো আপনাদেরকে দেখাবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আসেন ভিডিও শুরু করি। আমার কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর। আমি বেশিরভাগ কালার যে কবুতর পাইতেছি এখান থেকে আমি খালি একটা পাইছিলাম, কিন্তু আফসোস ওটা টিকাতে পারি নাই। এই কালার একটা পাইছিলাম, এই কালারের, ওটা টিকাতে পারি নাই। কিন্তু এই কালারের কবুতর আমার কাছে এখন বর্তমানে তিনটে আছে। একটা হলো আমার প্রথম যে বাচ্চাটা গোলমোলো, এটা তো আপনার চিনেনি, আসো ছাড়াই পালি, এই যে সুন্দর এই কালার সিলভার নত ডাকতেছে মাশাআল্লাহ। ওই বলতে গেলে খাবার সময় ডাকে, ক্ষুদা লাগলে ডাকে, আর ওকে যদি কি ডিস্টার্ব করে ওই সময় ডাকে। আর এখনও এক জোড়া বাচ্চা যে আছে এখানে, এই বাচ্চাটাও ঠোকর দেয় আমাকে। বাবা রে, গ্রিড খেয়ে ফেলছে, মানে ওর মানে এগ্রেসিভ হয়ে গেছে, ওর বাচ্চাগুলো দেখতে দেয় না। বন্ধুরা এই যে আপনাদের এখান থেকে দূর থেকে দেখাই, দুটো বাচ্চা আছে মাশাআল্লাহ। দুটা বাচ্চাই কিন্তু আমার এখানে মানে এই সিলভার কালার হয়েছে। আমার একটা হবে কালো হবে, মায়ের মতো হবে, কিন্তু একটা মায়ের রং পায়নি, কিন্তু জাস্ট একটা হয়েছিল মায়ের রং, আনার পর ওইটা ঠিক আছে পায়নি বৃষ্টির জন্য। আপনাদেরকে একটু দেখাই, এই যে বন্ধুরা বাচ্চাগুলা মাশাআল্লাহ। হ্যাঁ, আর এটা আমার নর কবুতরটা মাশাআল্লাহ। ওকে আমি বলতে ছাড়িয়ে পালি, যাও একটু ঘুরে আসো, যাও মাশাআল্লাহ যাও। ওরা কিন্তু ওই বিল্ডিংয়ে যায় বসে বেশিরভাগ দুটোই। আমি ভালোভাবে দেখাই আপনাদেরকে। আমি এখান থেকে আমি এই জোড়া থেকে বেশিরভাগ এই জোড়া থেকে আমি যতগুলো বাচ্চা পাইছি আমার কাছে বর্তমান আছে এই সিলভার কালার, বাবার কালার, এরকম এই কালার পাচ্ছি না। এই কালারটা আমার অনেক বেশি ভালো লাগে আমার। আর আপনাদের কোন কালার ভালো লাগে জানাবেন আমাকে। একটু গ্রিড দিয়ে নিই ওদেরকে আমি। আমার এই কবুতরগুলো বর্তমান প্রচণ্ড অনেক গ্রিড খাচ্ছে। ও এগ্রেসিভ আমার ঠোকর দেয়, মানে ওরা আবার ডিম পাড়া প্রস্তুতি নিতে আসছে বাচ্চাগুলো। মানে আমার যখন এই কবুতরটা হয়েছিল, যখন এটা হচ্ছে একটু বড়, তখনই আবার ডিম পাড়া দিচ্ছে, বাচ্চা খাওয়াইতেছে আবার ডিম পারছে, জন্য গিটটা একটু বেশি বেশি খাচ্ছে। সকাল থেকে এই নিয়ে 3 বাটি খেয়ে ফেলছে এক জোড়ায়, আরেক বাটি দিছে ওদেরকে। বন্ধুরা আমার নতুন এক জোড়া পোষা, মানে আরেকটা পোষা কবুতর আনছে, এক জোড়া কবুতর, এই যে লাক্ষা, মানে লাক্ষা বলে, ময়ূর পাখি বলে, অনেক যে নাম, অনেক নাম আছে এগুলোর। এই যে সুন্দর আর এই কবুতরটা হলো আমার চাচা আমাকে গিফট করছিল পালার জন্য, এই জন্য একটু ছোটো ছিল তখন। সুন্দর মাশাআল্লাহ, লক্ষা কবুতর। এগুলো সেটা এখন চলতেছে, এই খাঁচা খাই রাখছে ওদেরকে ইসকালে, কয়দিন পর ওদেরকে নতুন সেট আপে দিবে ইনশাআল্লাহ। লক্ষাগুলা মাশাআল্লাহ। বন্ধুরা ওই যে ওই কিন্তু ওইখানে বসেই আছে, আইসা বলবেন একটু পর। ওদেরকে মানে খাঁচাটা খোলা রাখি, আইসে এখান থেকে পা দিয়ে ঢুকে পড়বো না। আর এটা হলো আমার, এটার জন্য খুব শীঘ্রই আমি ফিমেল আনতেছি। এটা নর মেল, আসো যাও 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 যাও। এই যে আমার নতুন আরেকটা পোষা পাখি আপনাদেরকে দেখাই আসেন। আমার নতুন পোষা পাখি একটা হাঁস, এটা দেশি একটা ডাক আনছি। এটা বলতে গেলে গ্রাম থেকে খাবারের জন্য আনছিল, বাসানোর পর এই মানে একটা তো খেয়ে ফেলছে, এটাই আমি রাখছি, পালতাছি। এই ডাকটা যদি আমি মানে এটা খালি অভিজ্ঞতা নিতেছি জাস্ট, যদি ডাক মানে একটু সম্পর্কে জানার পর তো ইউনিক ডাকগুলো আনার চেষ্টা করবো আমার সেট আপে। আর এটাকে আমি বলতে গেলে ছাদেও ছাদে বেশিক্ষণ রাখি, জাস্ট রাতে আমার বাসায় ওই যে কবুতরের খাঁচা, ওখানে একটা খাঁচা আছে, ওই জায়গায় রাখি ওকে রাতে, মানে সন্ধ্যার পর, আর সকালে এসে ওকে দেওয়া যায়, মানে এখান দিয়ে ছাদে এখান দিয়ে ঘুরে ওই, এই জন্য আপনাদেরকে দেখায় ওই ছাদে সারাদিন কি করে। আসেন। বেজিং নাম, বেজিং হাঁস তো আপনারা অনেকেই শুনছেন বেজিং হাঁসের নাম, তো এটার নাম দিছি আমি বেজিং। ওই দেশি হাঁস কিন্তু ওর নাম আমি বেজিং দিছি। এই যে ওই এই যে ওকে আমি এই জায়গাটা সেট করে দিছি একটা জিনিস, মানে গোসল করার জন্য জাস্ট এখানে। ওই বলতে গেলে সারাদিন এই জায়গাতেই থাকে, বেশি হাঁটেও না। এই যে একটা গাছ, এই জায়গায় ওই মানে এই মাটি অনেক বসে থাকে, এই মাটির এই জায়গায় ওই বসে থাকে। আর খাবারটা আবার এই জায়গায় না, সকালে খাওয়া দিই, মাঝখানে আবার দুপুর টাইমে এখানে আবার খাবার নিয়ে আসি ওর জন্য। হ্যাঁ হ্যাঁ, ওকে ভালো লাগে আমার। যাও বসে করো যাও। ওকে আমি পাল্টাছি যা আসলো হাঁস পালন পদ্ধতি বা হাঁস সম্পর্কে একটা পালন অভিজ্ঞতা সম্পর্কে খালি জানতেছে ওকে। ওর সুন্দর গোসল করতেছে। এই যে আমার হাঁসটা গোসল করতেছে এখন, ওই অবস্থা খারাপ, আমার পুরো সিটে ভিজা লাগছে বলতে গেলে, পানি মনে ছিটে। ও সুন্দর খেলতে আপনার ওর খেলা উপভোগ করেন।
বন্ধুরা, আমার বাজিগার পাখিগুলো আপনাদেরকে দেখাই। আমার যে ছেলে বাজিগারটা দেখতেছেন, এটা অন্য একটা বাজিগার। আমি খাবার দিতে যেয়ে আমার ছেলে বাজিগারটা হারাইছি, মানে উড়ে গেছে ভুলবশত। এই জন্য নতুন একটা ছেলে বাজিগার পাখি আনছে। ওরা দেখছিলাম লাস্টে যেটা ভিডিও দিয়েছিলাম, এরা কিন্তু ডিমও পারছিল, কিন্তু আফসোসের বিষয় আমার ছেলে বাজিগার যেহেতু উড়ে গেছে, ডিমগুলো দেওয়ার বাচ্চা ফুটাতে পারি নাই। এই জন্য নতুন একটা ছেলে পাখি আনছি, ওরা জোড়া নিছে খুব সম্ভবত। আশা করি ওদের কাছে ডিম বাচ্চা খুব শীঘ্রই পাবো। আজকের মতো আসি, টাটা।